হ্যালো ভিউয়ার্স, আমি এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনাদেরকে ফ্রিতে কাজ করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না। যে এখানে দশ টাকা ইনভেস্ট করতে হবে তার কোনো প্রয়োজনই নাই। এই ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা আর্নিং করতে পারবেন এখান থেকে খুব সহজে। তো যারা আমার এই চ্যানেলে এখনও নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি করে ফেলছেন তার জন্য ধন্যবাদ। তো দেখেন আমি কিভাবে এখানে কাজ করতে হয় সেই প্রসেসটা আগে দেখাই, আর এই অ্যাপ ওয়েবসাইটের লিঙ্কটা কোথায় পাবেন সেটা পরিবর্তিত আমি বলে দেবো। তো ফার্স্টে এই অ্যাকাউন্টটা আপনারা যখন লগ ইন করবেন তখন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে আর নতুন করে শেখাতে হবে না কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, তারা অবশ্যই কিন্তু এতটুকু জানা আছে। যারা ফ্রিতে কাজ করেন তারা কিন্তু অতটুকু জানা আছে, আমি সেটা বিশ্বাস রাখি আপনাদের উপরে। তো এখানে কীভাবে কাজ করবেন সেই প্রসেসটা কিন্তু এখন আমি দেখাইতেছি। আগে কিছু কথা শুনেন। এই এখানে কিন্তু আপনারা যে টাকাগুলো আর্নিং করবেন সেটা কিন্তু খুব সহজে বিকাশ নগদে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তো কীভাবে নেবেন আমি এই প্রসেসটা এখন দেখাইতেছি। এখানে দেখেন অ্যামাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার সামনে এরকম একটা বেশ শো করবে। তারপর কিন্তু এখানে দেখেন, এই যে দেখছেন এখানে কিন্তু অ্যামাউন্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু আমার সামনে এরকম এটা বেশ শো করবে। তো এখানে দেখেন আমার কিন্তু আমার নাম্বারটা, বিকাশ নাম্বারটা আমি অ্যাড করে ফেলছি। তো এইভাবে অ্যাড করার পরে আমার কিন্তু এখানে আমার যে অ্যামাউন্টটা সেটা দিতে হবে। তো আমি যে এখানে আমার অ্যামাউন্টটা আছে কত দেখেন, আমার অ্যামাউন্টটা কিন্তু এখানে আছে। আমি কিছুক্ষণ হলো আমি কিন্তু এটা অটো দিছি, তাই কয়েনগুলো কমে গেছে। এখানে দেখেন আমার কিন্তু একশো আটচল্লিশটা কয়েন আছে। তো আমি এখানে একশো আটচল্লিশটা কয়েন দিই, দেখছেন, দেওয়ার পর ওডু নাও, এখানে দেখেন ওডু নাও দেখছেন, এখানে যে আমি এটা ক্লিক করি তাহলে কিন্তু আমার সেটা হচ্ছে না। কিন্তু এখানে দেখেন আমার কিন্তু কিছু কথা বলতেছি, দেখেন এখানে কিন্তু দুই হাজার কয়েন হলে ওডু দিতে পারবেন। তো দুই হাজারে কত টাকা? দুই হাজারে কিন্তু আপনারা পেয়ে যাবেন চারশো টাকা। দুই হাজার হলে কিন্তু চারশো টাকা পেয়ে যাবেন। তো এই দুই হাজার করতে কিন্তু আপনাদের কিছু এই পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। তো এইখান থেকে কিন্তু চার পাঁচশো টাকা আপনারা এমনিতে আর্নিং করতে পারবেন। তো এখানে কাজ কি করবেন, কাজটা হলো গিয়ে আমি দেখাইতেছি আপনাদেরকে। এখানে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করে কিন্তু আপনারা চার থেকে পাঁচশো টাকা আর্নিং করতে পারবেন কয়েক ঘন্টাতে। আর যদি প্রতিদিন কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে এক থেকে দুই হাজার টাকা আর্নিং করতে পারবেন, এটা আমি বিশ্বাস রাখি। তো এখানে দেখেন হোয়াটসঅ্যাপ, এই যে এখানে দেখেন টাস্ক, এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর আমার সামনে কিন্তু এরকম একটা শো করতেছে। তো এখানে দেখেন আমার কিন্তু এই যে আমি একটা জিনিস দেখাইতেছি, একটা দুইটা তিনটা চারটা নাম্বার অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন? এই যে চারটা নাম্বার আমার কিন্তু অ্যাড করা আছে। তো আমি যদি একটু স্ক্রল করে টান দিই, দেখেন এখানে কিন্তু একটা কয়েন, এই যে এখানে কয়েন নামে একটা অপশন দেখছেন, এখানে দেখেন আমার কিন্তু বিশটা পঞ্চাশটা পঞ্চাশটা আশিটা কয়েন কিন্তু হয়ে গেছে। তো যত নাম্বার অ্যাড করবেন তত কয়েন কিন্তু আপনারা পেয়ে যাবেন, যত নাম্বার অ্যাড করবেন।
নাম্বার অ্যাড করার পরে কিন্তু চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করতে পারবেন। চব্বিশ ঘন্টা ভালো একটা অ্যামাউন্ট আপনারা পেয়ে যাবেন, এটা আমি আশা করি। তো এখানে আরেকটা কাজ আছে, আপনারা কিন্তু এখানে দেখছেন আমার কিন্তু একশো আটচল্লিশটা কয়েন আছে, দেখছেন একশো আটচল্লিশটা কয়েন। এখানে আপনারা ফ্রিতে দশ বারোটা কয়েন পেয়ে যাবেন। এই যে এখানে যদি আমি একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমি দেখাইতেছি, দাঁড়ান। এই যে ফার্স্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। এই যে এখানে একটা ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনারা প্রতিদিন কিন্তু ভালোই কয়েন পেয়ে যাবেন। এগুলো হলো টোকেন, কয়েন না টোকেন। তো দেখছেন আমি কিন্তু আজকের টোকেনটা আমি ক্লেম করে নিছি। তো এইভাবেই কিন্তু আমি উনত্রিশটা কয়েন পেয়ে যাব। এখানে একত্রিশটা কয়েন তো আছে, একত্রিশের পর আবার দিবে, মানে প্রতিদিন বাড়তেই থাকবে। কয়েনগুলো যত ক্লেম করবেন তত খালি বাড়তেই থাকবে। তো এরকম ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আরেকটা সুযোগ আছে, এখানে আপনার কিন্তু লটারি কেটে কিন্তু ভালো কয়েন আর্নিং করতে পারবেন। তো সেটা কিভাবে, এখানে দেখেন আমার কিন্তু স্ক্রিন নামে একটা অপশন আছে, দেখেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু পাশে একটা ইন্টারফেস শো করবে, দেখেন। তো একটু নেটওয়ার্কের জন্য সমস্যা করতেছে। এখানে দেখেন কিন্তু আমার স্কিপ করলেই কিন্তু আমি অনেক টাকা পেয়ে যাব। তো এখানে দেখেন আমার এই যে এখানে দেখেন আটশো আট হাজার আটশো অষ্টআশি টোকেন কিন্তু আছে। তো এই কাটারও যদি এখানে লেগে যায় কিন্তু আমার কপাল খুলে যাবে। আমি এখান থেকে কিন্তু এক থেকে দুই হাজার টাকা পেয়ে যাব। এখানে দেখেন ভালো কয়েনগুলো আমার দিতেছে। তো আমি যদি এখানে একটা স্কিপ করি তাহলে আমার সামনে কিন্তু এরকম শো করবে। তো এই একটা স্কিপ নিতে গেলে আমার কিন্তু তিরিশটা কয়েন লাগবে। তো আমার যাক তিরিশটা তার স্টেজে যদি আমি ভালো কয়েন আনতে পারি তাহলে আমার লাভ না। তাহলে আমি এখানে একটা কনফার্ম একটা ক্লিক করলাম। তো দেখেন আমার কিন্তু একটা স্কিপ চলে আসছে। তো আমি এখানে ক্লিক করলেই কিন্তু দিকে আমার কপালে কি আছে, তো পনেরোটা কয়েন পেয়ে গেলাম। তো এইভাবে দিতে থাকবেন, যদি কপালে থাকে তাহলে কিন্তু বড় কয়েনটা পেয়ে যাবেন। তো এই হলো কাজ। আর এই লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, কিংবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে পারেন, কমেন্ট করে যাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো এখান থেকে আপনারা ভালো অ্যামাউন্ট পাবেন, আমি এখানে আশা করি আপনারা ঠকবেন না। তো এখানে কাজ করতে পারেন, এই হলো কাজ। এভাবে কাজ করলে কিন্তু ভালো অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ধন্যবাদ, আবার দেখা হবে।